আমার অফিস কয়লা হয়ে গেছে।
ভবনের সামনে থাকা প্রায় তিপ্পান্নটি গাড়ি পুড়ে ছাই হয়ে গেছে। দুর্যোগ ও ত্রাণ প্রতিমন্ত্রী দাবি করেছেন, অগ্নিসংযোগে প্রায় পাঁচশো কোটি টাকার ক্ষতি হয়েছে, যা কাটিয়ে উঠতে সময় লাগবে।
কিছু সন্ত্রাসীরা।
রাষ্ট্র আবার যারা সৃষ্টি করলো তাদের বিরুদ্ধে আপনাদেরই রুখে দাঁড়াতে হবে, দেশবাসীকেই রুখে দাঁড়াতে হবে। এর বিচার তারা তাদের করতে হবে। আমি তাদের কাছেই বিচার চাই।
প্রধানমন্ত্রী বলেন, শিক্ষার্থীদের দাবি শুধু মানাই নয়, তার থেকেও বেশি দিয়েছে সরকার ও আদালত।
আমাদের মন্ত্রীদের পর্যন্ত বসালাম একটা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কোটা আন্দোলনকে কেন্দ্র করে বাংলাদেশের বহু জায়গায় ভাঙচুর হয়েছে এবং বিভিন্ন জায়গায় গাড়ি পোড়ানো হয়েছে। তো এবং ওবায়দুল কাদের সাহেবের অফিস এবং ওবায়দুল কাদের সাহেবের গাড়িও কিন্তু পুড়িয়ে দেওয়া হয়েছে। দর্শক, এমন নাশকতা কি করলো? প্রিয় দর্শক, চলুন আমরা ওবায়দুল কাদেরের মুখ থেকে শুনবো।
কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সেতু ভবন, সিটি কর্পোরেশন সহ দেশের বিভিন্ন সরকারি স্থাপনায় হামলার ঘটনা ঘটেছে। এতে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে সেসব গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানসমূহ। ক্ষতির সঠিক পরিমাণ না পেলেও ধারণা করা হচ্ছে কয়েক হাজার কোটি টাকা ছাড়িয়ে যাবে। দুই দফায় হামলা হয়েছে বনানীর সেতু ভবনে। দ্বিতীয় তলায় সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের অফিসসহ ভাঙচুর করা হয়েছে ভবনের কাঁচ, জানালা। লুটপাট হয়েছে অফিসের বিভিন্ন সরঞ্জাম। অগ্নিসংযোগ এবং ভাঙচুরের কারণে ভবনটি ব্যবহারের অনুপযোগী হয়ে পড়েছে। পুড়িয়ে দেওয়া হয় পঞ্চান্নটি গাড়ি। ভবনের নিচতলায় বঙ্গবন্ধু কর্নার, অভ্যর্থনা কেন্দ্র, মিলনায়তন, ডে কেয়ার সেন্টার পুড়ে গেছে পুরোপুরি। তদন্ত প্রতিবেদন পাওয়ার পর ক্ষতির পরিমাণ বলতে পারবে সেতু ভবন কর্তৃপক্ষ।
আজকে সেতু ভবন, যেই সেতু ভবন পদ্মা সেতু নির্মাণ করেছে, সেই সেতু ভবন আক্রান্ত। দোতলায় আমার অফিস, আমার অফিস কয়লা হয়ে গেছে, কয়লা হয়ে গেছে।
সেতু ভবনের পাশেই সড়ক পরিবহন কর্তৃপক্ষের কার্যালয়। ভবনটির ভেতরে অগ্নিসংযোগের পাশাপাশি ভাঙচুর করা হয়েছে আসবাবপত্র। অস্থায়ী বসার ব্যবস্থা করে সাত সদস্যের তদন্ত কমিটি ক্ষয়ক্ষতির হিসাব করছেন। ক্ষতিগ্রস্ত জিনিসপত্রের তালিকা করে টানিয়ে রাখছেন তারা। মিরপুর মেট্রো এক সার্কেল অফিসেও অগ্নিসংযোগ করা হয়েছে। বিআরটিএর খুবই গুরুত্বপূর্ণ একশো একুশ কোটি টাকার ভেহিক্যাল ইন্সপেকশন ভিআইসি কেন্দ্র পুড়িয়ে দেওয়া হয়েছে।
আজকে বিআরটি যে প্রকল্প, বাস আসার জন্য অপেক্ষা, সব কাজ প্রায় শেষ। বাস র্যাপিড ট্রানজিট গাজীপুরে সব নির্মাণ কাজের অবশিষ্টাংশ ধ্বংস করে দিয়েছে।
রাজধানীর মহাখালীতে দুর্যোগ ও ত্রাণ অধিদপ্তর ভবনে আগুন লাগানো হয়েছে। বেশিরভাগ ফ্লোরে আগুন ছড়িয়ে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। পুড়ে গেছে লিফট। ভবনের সামনে থাকা প্রায় তিপ্পান্নটি গাড়ি পুড়ে ছাই হয়ে গেছে। দুর্যোগ ও ত্রাণ প্রতিমন্ত্রী দাবি করেছেন, অগ্নিসংযোগে প্রায় পাঁচশো কোটি টাকার ক্ষতি হয়েছে, যা কাটিয়ে উঠতে সময় লাগবে।
কিছু সন্ত্রাসীরা তারা এই প্রকাশ্যে এভাবে আমাদের এই দুর্যোগ মহাদপ্তরের এই এলাকায় ঢুকে আমাদের প্রায় তেপ্পান্নটা গাড়ি ধ্বংস করেছে এবং এটাতে আমাদের কমপক্ষে পাঁচশো থেকে এক হাজার কোটি টাকা আমাদের ক্ষতিগ্রস্ত হয়েছে।
এদিকে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের আনুমানিক দুইশো পাঁচ কোটি টাকার সম্পদের ক্ষতি হয়েছে। মেয়র জানিয়েছেন, নগর প্রশাসনের চার ভাগের এক ভাগ গাড়ি পোড়ানো হয়েছে। বিভিন্ন এলাকার সড়ক ডিভাইডার ও লাইটসহ রামপুরার পাম্প ক্ষতিগ্রস্ত হয়েছে।
চারশো টন ময়লার প্রত্যেক দিন ক্যারি করার জন্য আমাদের সেই ক্ষতি হয়েছে। চারশো টন ময়লা ক্যারি করতো, যে পরিমাণ গাড়ি সেই পরিমাণ গাড়িকে তার মানে কিন্তু এফেক্ট হয়েছে। আমরা সরাসরি মামলায় যাচ্ছি। আমরা আমি অলরেডি ইনস্ট্রাকশন দিয়েছি এই ক্ষতি, তাহলে আমি এটা কাভার করব কিভাবে, যারা করেছে এবং এই ক্ষতি ক্ষতিপূরণ সহ মামলা সহ আমি বলেছি যদি ইন্স্যুরেন্স থাকে সবখানে আমরা এটাকে অ্যাপ্লাই করব।
ক্ষতিগ্রস্ত হয়েছে জাতীয় টেলিভিশন বিটিভির কার্যালয়। টেলিভিশনের সদর দপ্তরের নিচতলায় মিউজিয়াম। দেশের টেলিভিশন ইতিহাসের অনেক গুরুত্বপূর্ণ নিদর্শন ছিল সেখানে। সাজানো গোছানো কক্ষটি এখন চেনার কোনো উপায় নেই। পুরো কক্ষ এখনও ধ্বংসস্তূপ। মেঝেতে ছড়িয়ে ছিটিয়ে আছে ভাঙা কাঁচ, দেয়াল থেকে খসে পড়েছে ঐতিহাসিক সব ছবি। মুজিব কর্নার এবং ঢাকা কেন্দ্রের নিরাপত্তা গেট, অভ্যর্থনা কক্ষ সহ অন্তত আটটি স্থানে আগুন দেওয়া হয়েছে। ক্ষয়ক্ষতি হয় বিটিভির আর্কাইভ সহ নানা বিভাগের। এখনও বন্ধ রয়েছে সম্প্রচার। কর্তৃপক্ষ জানিয়েছে, প্রায় চারশো কোটি টাকার ক্ষতি হয়েছে।
রাত নটা পর্যন্ত দফায় দফায় বিভিন্ন স্থাপনা, সম্প্রচার অবকাঠামো, যানবাহনে অগ্নিসংযোগ, ব্যাপক ভাঙচুর এবং দাপ্তরিক মূল্যবান সম্পদ সন্ত্রাসীরা লুটপাট করে। বিটিভির ক্ষতি যা হওয়ার আসলে হয়ে গেছে।
দুপুরে গিয়ে দেখা যায়, রামপুরা সহকারী পুলিশ কমিশনারের অফিস আগুনে পুড়ে ছাই হয়ে গেছে। এখানে এসিগুলো খুলে নিয়ে গেছে দুর্বৃত্তরা। ফ্লোরে পড়ে আছে বিভিন্ন নথিপত্র। জানা গেছে, রাজধানীতে থাকা প্রায় পঁয়তাল্লিশটি পুলিশ বক্স পোড়ানো হয়েছে। এতে
যারা মেট্রো রেল নষ্ট করে মানুষের চলাচলের পথ রুদ্ধ করল তাদের বিচার জনগণকেই করতে হবে। মিরপুর দশের ক্ষতিগ্রস্ত মেট্রো স্টেশন পরিদর্শন শেষে এ কথা বলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বলেন, শিক্ষার্থীদের দাবি শুধু মানাই নয়, তার থেকেও বেশি দিয়েছে সরকার ও আদালত। তারপরও কেন আন্দোলন থামেনি সেই প্রশ্ন রাখেন সরকার প্রধান।
কোটা আন্দোলন ঘিরে সহিংসতার সময় মিরপুর দশ ও কাজীপাড়া মেট্রো স্টেশনে হামলা হয়। এখন স্পষ্ট সেই ক্ষতচিহ্ন।
ভাঙচুর চালানো হয় পুরো স্থাপনা জুড়ে। মেঝেতে পড়ে আছে কাচ ইটের টুকরো। ভাঙা হয়েছে প্রবেশ ও বের হওয়ার পথ, টিকিট কাটার মেশিন। সকালে মিরপুর দশে মেট্রো স্টেশনে যান প্রধানমন্ত্রী। ক্ষয়ক্ষতি কাটিয়ে উঠতে ডিএমটিসিএল কর্তৃপক্ষকে বিভিন্ন নির্দেশনা দেন তিনি। সরকার প্রধান বলেন, সাধারণ মানুষের যাতায়াতের দুর্ভোগ কমাতে নির্মিত হয়েছিল মেট্রো রেল। যারা ভাঙচুর করেছে তাদের মানসিকতা নিয়ে প্রশ্ন রাখেন তিনি।
এই মেট্রো রেল করবার সময় অনেক বাধাবিঘ্ন আমাদেরকে পেতে হয়েছিল। সব কিছু অতিক্রম করে আমরা এই মেট্রো রেল তৈরি করে দিচ্ছি, সময়ের আগেই আমরা করতে পেরেছি। এই মেট্রো রেলে কি আমি চড়বো? শুধু আমরা সরকার চড়বে? শুধু আমাদের মন্ত্রীরা চড়বে? না সাধারণ জনগণ চড়বে? সেটা আমার প্রশ্ন। এর উপকারিতা কারা পাচ্ছেন? এদেশের মানুষ, আপনারা সাধারণ জনগণ পাচ্ছে। তাহলে এর উপর এত ক্ষোভ কেন?
দায়ীদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে দেশবাসীর প্রতি আহ্বান জানান শেখ হাসিনা।
আপনাদের কষ্ট লাঘব করতে চেয়েছিলাম, তা আমি আপনাদেরকেই বলবো যে এই কষ্ট আমি লাঘব করতে চেয়েছি, এই কষ্ট আবার যারা সৃষ্টি করলো তাদের বিরুদ্ধে আপনাদেরই রুখে দাঁড়াতে হবে, দেশবাসীকেই রুখে দাঁড়াতে হবে। এর বিচার তারা তাদের করতে হবে। আমি তাদের কাছেই বিচার চাই।
প্রধানমন্ত্রী বলেন, শিক্ষার্থীদের দাবি শুধু মানায় নয়, তার থেকেও বেশি দিয়েছে সরকার ও আদালত।
আমাদের মন্ত্রীদের পর্যন্ত বসালাম, একটা কথা বলে যায়, শুনে যায় একটা করে।
তারপরে কেন আন্দোলন থামেনি সে প্রশ্ন রাখেন তিনি।
যে দাবি তারা করেছিল সমস্ত দাবি শুধু মানা না, তার থেকে বেশি আমরা দিয়েছি, হাইকোর্টে দিয়ে দিয়েছে, তারপরেও কিন্তু এখন থামেনি। কেন থামেনি? আমি দেশবাসীর কাছে সেটাই আমার, আমি বিচার চাই। এখনও নাকি আন্দোলন করতে হবে দফা, প্রথমে এক দফা কোটা সংস্কার করতে হবে, ওই এক দফার পরে আসলো চার দফা, তারপর আসলো ছয় দফা, তারপর আসলো আট দফা, তারপরে আবার চার দফা, আবার।
প্রিয় দর্শক, শুনছিলেন আপনারা ওবায়দুল কাদেরের মুখ থেকে, তিনি বলছিলেন যে তার গাড়ি এবং তার যে অফিস রয়েছে এবং সেতু ভবন সহ কিন্তু দুর্বৃত্তকারীরা যারা আন্দোলন করেছে তারা কিন্তু পুড়িয়ে দিয়েছে এবং পঞ্চাশটি গাড়ি একসাথে পুড়িয়ে দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, আমি বলবো যে এতগুলো গাড়ি যখন পুরানো হয়েছিল তখন ফায়ার সার্ভিস এবং আগুন লাগলে কিন্তু ফায়ার সার্ভিসরা দ্রুত সে জায়গায় পৌঁছে সেইগুলো কিন্তু নিবানোর চেষ্টা করে। তবে আমরা কিন্তু একটা একটা বিষয় এখানে দেখতে পারি যে এত গাড়িগুলো এত গাড়ি পোড়ানো হলো, কেউ তবে একটি ফায়ার সার্ভিস কেন সে জায়গায় পৌঁছায়নি এবং তারা তখন কোথায় ছিল, কোন জায়গায় কাজে লিপ্ত ছিল? প্রিয় দর্শক, আসলে এখনই কিন্তু বলা যাচ্ছে না যে কারা এত বড় বাংলাদেশের ক্ষতি করলো। আসলে এটি তদন্ত আসলে এটি তদন্তর পরে কিছু সত্য মিথ্যা তথ্য হয়তো আমাদের কিন্তু এখন অগ্রিম কিন্তু জামাত এবং যে বিএনপির নেতা কর্মী রয়েছে তাদেরকে দোষারোপ করা হচ্ছে। প্রিয় দর্শক, আমাদের সাথে থাকবেন পরবর্তী খবরের জন্য।